ভিউয়ার্স আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন একটা মেশিন রেডি হচ্ছে। এটা কি মেশিন? আমরা প্রায় মেশিনারির যে মেশিনগুলো রেডি করি, এটা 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 মাত্র ম্যানুফ্যাকচারিং শুরু, মানে প্রথম স্টেপে। যেমন এই মেশিনগুলো রেডি, এরকমভাবে এই মেশিনগুলো রেডি হবে। একটা হাই টেকনোলজি সম্মিলিত, কি জানেন? এটা হচ্ছে দুইটা সিলিন্ডার। এই যে দুইটা সিলিন্ডার দেখতে পাচ্ছেন, এই দুইটা সিলিন্ডার স্বাধীন। আপনি যখন ইচ্ছা যেটা চালাইবেন, যখন ইচ্ছা এটা স্পিড বাড়াইবেন, ওটা স্পিড কমাইবেন, দুইটা স্বাধীনভাবে চলবে। এরকম একটা টেকনোলজি সম্মিলিত পেপার প্লেট তৈরি করার হাইড্রোলিক মেশিন, যেটা এরকম একটা heavy heavy duty power pack এবং আপনার কী বলে ডাবল যেই আপনার হচ্ছে পাওয়ার ইউনিট, এই সিস্টেমের বাল্ব, ডাবল বাল্ব ডাবল সিস্টেমে আমরা করা, দুইটা স্বাধীন টেকনোলজি আমরা এখানে প্রতিস্থাপন করি। এবং এই মেশিনগুলো দিয়ে আপনি চাইলে অনেক কাজই করতে পারবেন। সাথে মানে মূলত পেপার প্লেট তৈরি করার জন্য এই মেশিনগুলো আমরা ম্যানুফ্যাকচারিং করি। শক্তিশালী একটা প্রোডাকশন আমরা দেখি ইন্ডিয়া অথবা আপনার কী বলে এটাকে আমাদের পাশাপাশি বিভিন্ন দেশ বা অনেকেই পেপার প্লেট তৈরি করার মেশিন তৈরি করে। তুমি সেখানে দাঁড়াও, সেখানে দাঁড়াও, পেপার প্লেট তৈরি করার মেশিন তৈরি করে, একদম নর্মাল টেকনোলজি দিয়ে অনেকে কাজ করে। কিন্তু না দর্শক, আমরা প্রাইম মেশিনারি যে একটা শক্তিশালী পাওয়ার ইউনিট, শক্তিশালী একটা মেশিন স্ট্রাকচার, শক্তিশালী যে জাপানি জার্মানি এই যে সিলিন্ডার, এগুলো ইউজ করার মাধ্যমে আমরা এই কাজগুলো করি। একটা ব্র্যান্ড নিউ কোয়ালিটি সম্পন্ন মেশিনারিজ আমরা তৈরি করি প্রাইম মেশিনারিজ। এবং এই পেপার প্লেটটা কিন্তু স্টার্টিং লাইনের ব্যবসা, স্টার্টিং লাইন, এটা কেবলমাত্র শুরু হচ্ছে। আগে আমরা দেখছি যে ফোম, থার্মোকল যেগুলো, এগুলো ব্যাপক ইউজ হয় এখনও, ওইগুলো কিন্তু পরিবেশ বান্ধব না, ওইগুলো পরিবেশের শত্রু এবং এগুলো খুব দ্রুত ব্যান্ড হবে। ব্যান্ড হওয়ার মাধ্যমে আমাদের পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়াকে আমরা ফলো করলে দেখি যে ইন্ডিয়াতে এখন এই পেপার প্লেটের কিন্তু সব চাহিদা, কোনো ফয়েল চলে না, সম্পূর্ণ নিষিদ্ধ, একবারে ব্যান্ড করে দিচ্ছে এখানে। এখন আমাদের দেশেও দেখবেন যে এরকম পেপার ফুড গ্রেডিং, এই পেপার আমাদের এই যে ওয়ান টাইম ইউজ হবে এবং এরকম মোল্ড এবং এরকম একটা মেশিনের সাহায্যে আপনি ডেলি 20,000 প্রোডাকশন করতে পারবেন। 24 ঘন্টা 20,000 প্রোডাকশন হিসেবে এগুলো কাউন্ট করি আমরা, আরও কম বেশি হতে পারে। এবং এটা 12 ঘন্টা 8 ঘন্টা কাজ করলে আপনি ওইরকম একটা নির্দিষ্ট হিউজ প্রোডাকশন এখান থেকে পাবেন। দর্শক, প্রাইম মেশিনারিজ আমরা সবসময় এই নতুন নতুন টেকনোলজি নিয়ে কাজ করি, যেই টেকনোলজিগুলো মার্কেটে আসতেছে বা ইতিমধ্যে কেবলমাত্র আসলো, এরকম টেকনোলজিগুলো আমরা নিয়ে কাজ করি। এই লাইন থেকে প্রথমে স্টার্টিং পর্যায় থেকে যদি আপনি ব্যবসা শুরু করতে পারেন, এই ব্যবসাটা অনেক দূর আগাতে এগোতে পারবেন। অনেকে মনে করে যে এই ব্যবসা তো চলে না, এখনো মার্কেটে চলতেছে না, তা আমি নিলে কি চলবে? আরে ভাই, মার্কেটে যেটা অ্যাভেলেবেল চলে, এটা তো আপনার মতো লোকের জন্য বা আমার মতো ছোট ক্ষুদ্র লোকের জন্য বসে না, এটা বড় বড় ইন্ডাস্ট্রি নিয়ে নিছে, সেগুলো কাজ করতেছে এবং আপনার হিউজ চলতেছে। বা ছোট থেকে যারা শুরু করছে এরা এখন বড় হয়ে গেছে, ওদের সাথে টেক্কা দিয়ে পাল্লা দিয়ে আপনি প্রথম উদ্যোক্তা পারবেন না। এই জন্য আমরা নতুন টেকনোলজি যেগুলো মার্কেটে আসতেছে, প্রথম স্টার্টিং লাইনে এই ব্যবসাগুলো যদি শুরু করি, আমরা কিন্তু অনেক দূর এগোতে পারবো। দর্শক, পেপার প্লেটের মেশিন একটা ভালো মানে কী বলে এটাকে, মার্কেট ফুল একটা ইউনিক বিজনেস, একটা ইউনিক বিজনেস আইডিয়া, এটা নিয়ে আপনি কাজ করতে পারেন। তো আমাদের অফিস হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি বাঙ্গা ফ্রেশ মেম্বার বাড়ি গলির ভিতরে। আমরা এখানে মেশিন ম্যানুফ্যাকচারিং করি, মেশিন এরকম ডিসপ্লে করা থাকে, আপনারা আসতে পারেন, এসে আমাদের এখান থেকে মেশিন দেখে শুনে বুঝে নিতে পারেন। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।